বেশি বাড়াবাড়ি করিও না ভাই।
বাড়াবাড়ি করি নাই আমি।
হ্যাঁ?
আমি কোনো বাড়াবাড়ি করি না, আমি কোনো বাড়াবাড়ি করি না।
বাড়াবাড়ি করিচ্ছ না তো? আচ্ছা, রাখো, তোমার জিনিস তুমি রাখো।
মামা, কেবল আছে?
কি কেবল?
কেবল আছে?
কি কেবল? কি কেবল? টাইপ সি না B?
Type C.
Type C আছে তো।
দাম কত?
100 টাকা, ধরেন।
কম হয় না?
কম হবে না।
90 টাকা দিই।
100 টাকায় দাও।
ভালো হবে?
অবশ্যই ভালো হবে, ধরো।
ওই যে নেন।
কেবল নিয়েছ?
হ্যাঁ।
ক টাকা নিছে?
100।
100 টাকা কেন নিবে রে?
বললেই তো।
হেস, দাম বেশি নিস তো।
হ্যাঁ ভাই, বেশি এত তো দাম।
এত দাম নয়, তাই নয়? ছোট চাংড়া ভাই ঠকাইছে। কোন দোকান থেকে?
ওই যে ওই।
আচ্ছা, ওর তো বেশি নিছে। ওই জায়গা যায় বেশি নিছে, এটা বলার দরকার নাই। কোনো যে এটা লাগবে না, টাকা ফেরত নেওয়া লাগবে।
টাকা ফেরত নেওয়া লাগবে।
ঠিক আছে? না, ওঠ, ওঠ, ওঠ। শালা দাম বেশি না, ছোট চাংড়া পায়। এই দোকান থেকে নিছ? দেখি, 100 টাকা নিছে নাকি?
কি হলো ভাই?
ভাই, এই যে কেবলটা নিয়ে গেছে, লাগবে না ভাই। এ তুই টাকাটা
ভাই, বিক্রিত মাল ফেরত হয় না ভাই।
কেন হবে না?
না, না।
বিক্রিত মাল ফেরত হয় না তো।
ওই ছোট চাংড়া বুঝতে পারেনি, ও পাঠাই দিছি, আপনি এই টাইপ সি কেবল দিছেন, লাগবে না তো।
আপনি টাইপ সি কেবলই নিতে হবে। আপনি যদি কন যে অন্য কেবল দেন, তা আমি অন্য কেবল দেবো, কিন্তু আমি তো এক্সচেঞ্জ, টাকা ফেরত দিতে পারবো না ভাই।
অন্য দোকানের থেকে দাম বেশি নিচ্ছেন, সেটা তো আলাদা বিষয়।
দাম বেশি নেবেন।
না, কোনো অ্যাঙ্গেলে আমি বেশি নেই নাই। এটা 120 টাকা আমাদের বিক্রি, হ্যাঁ। সেটা আমি 100 টাকা নিছি। আপনি করলে তো হবে না ভাই।
লাগবে না ভাই, আপনি টাকা ফেরত দেন।
টাকা ফেরত দেন।
না, না, ফেরত হয় না ভাই, কখনো টাকা ফেরত হয়? দোকানে কোনো টাকা ঢুকে করলে হবে?
নিবো না এই মাল আমরা নিবো। না, না, আমরা নিবো না এটা।
আমরা তো আমরা তো খুলি না।
হবে না ভাই, ফেরত হবে না।
আর দেওয়া লাগবে।
ফেরত হবে না ভাই, এক কথায় শেষ।
আচ্ছা, কতক্ষণ আগে নিয়ে গেছে জিনিসটা?
ভাই, টাকা ফেরত হবে না। আপনি যদি এটার বদলে অন্য কিছু নিতে চান, আমি দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু
এটা বদল কি নেবো? আমার কিছু লাগবে না তো,
লাগবে না তো।
না, হবে না, ফেরত হবে না।
আপনি ছোট চাংড়া পায় তো দাম বেশি নিছেনই, সেটা তো একটা বিষয় থাকে।
ভাই, 120 টাকা করে আমরা বিক্রি করি ভাই।
ভাই, আমার লাগবে না তো জিনিসটা, আমি কেন
ছোট বাচ্চা আইছে বিধায় আমি 100 টাকাতে জিনিসটা বিক্রি করছি।
লাগবে না, আপনি টাকা ফেরত দেন ভাই।
টাকা ফেরত দেন।
হবে না ভাই, টাকা ব্যাক হবে না।
টাকা ফেরত দেওয়া সম্ভব নয়।
ভাই, এখন তাহলে কি করবেন?
এটা কেউ কি ফেরত দিবে?
খারাপ ব্যবহার করছেন?
আমি কোনো খারাপ ব্যবহার করিনি।
তাহলে?
আমি কোনো খারাপ ব্যবহার করিনি, কোনো অ্যাঙ্গেলে আমি খারাপ ব্যবহার করিনি।
অবশ্যই।
টাকা ফেরত হবে না। আপনি মালের বদলে মাল নেন, আমি মাল দিতে রাজি আছি, সমস্যা নাই। তো আমি তো বলিনি যে ভাই আমি মাল দিব না।
আমার কাছে না।
ভাই, চিনা চিনার দরকার নাই আমার, কারো চিনার দরকার নাই আমার।
ছোট মানুষ পায়ে ওর থেকে তুমি জিনিসটার দাম বেশি নিছো। আমরা নিব না,
আমি কোনো বেশি নিইনি ভাই, আমি কোনো বেশি নিইনি।
আরে ভাই, তোমার জিনিসটা তুমি নিয়ে টাকা দিবা, এটা তোমার সমস্যাটা কি?
টাকা কখনো ফেরত হয় না ভাই, বিক্রিত মাল ফেরত হয় না। এটা কি আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করছি? আমি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করছি?
তুমি কি পচা মাল বেচেছো না ভালো মাল বেচেছো?
ভালো মাল বেচেছি।
তা ভালো মাল তাহলে তোমার বিক্রি হবে না পরে আর?
না, বিক্রিত মাল কোনো ফেরত হবে না।
জিনিসটা আমার লাগবে না, তুমি বুঝতে পারছো না?
লাগবে না, দরকার
বিক্রিত মাল ফেরত হয় না ভাই। আপনি কই যাবেন যান, যাই দেখেন, জিজ্ঞাসা করেন।
কোথাও লাগবে না, বেশি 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 বাড়াবাড়ি করিও না ভাই।
কেউ যাবে না। কেউ ফেরত দেবো না ভাই। বাড়াবাড়ি করি নাই আমি।
হ্যাঁ?
আমি কোনো বাড়াবাড়ি করি না, আমি কোনো বাড়াবাড়ি করি না।
বাড়াবাড়ি করছো না তো? আচ্ছা রাখো, তোমার জিনিস তুমি রাখো, বিষয়টা ভাবে নিও।
এগুলা জিনিস আমরা নিয়ে যা ভাই।
কার সাথে লাগিয়েছো একটু বিষয়টা ভাবে নিও।
ঠিক আছে।
রাখো, তোমার 100 টাকার জিনিস।
এ ভাই, আপনি এত গরম দেখে যাচ্ছেন কেন? আপনি জিনিস ফেলাই দিচ্ছেন কেন? আপনি জিনিস ফেলাই দিচ্ছেন কেন?
হ্যাঁ। দেখে নিবো।
আপনি জিনিস ফেলাই দিবেন দেওয়ার কি?
টাকা বেশি নেবেন।
আপনি ফাইজলামি শুরু করছেন আপনি।
এ, ওটা লাগবে না, হয়তো মাল লাগবে না।
আপনি ফাইজলামি করেন কার লগে? আপনি কোনো জিনিস আপনারা নিয়ে চলে যান, আপনাদের কাছে বিক্রি করছি, আপনারা নিয়ে চলে যাবেন। এখন আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তোমার বিষয়টা দেখতেছি মিয়া।
ঠিক আছে, আপনি কি করার আছে করেন, যান।
ব্যবস্থা নিচ্ছি।
এ, ওটা
কি করার আছে আপনাদের করেন। এ ভাই, আপনাদের মাল নিয়ে যান, আপনাদের মাল
লাগবে না, তুমি অন্য জায়গায় বেচে দাও।
ফাইজলামি শুরু করেছে। বেশি নিছে অগরের থেকে। কইবো আর আমরা বিশ্বাস করবো?